হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো একটু আর কি কি বলবো, ভালো নাই, মনটা খারাপ আমার। এই যে অনেকেই দেখছিলেন আমি এই যে মনস্টেরা গাছটা এই টবে লাগিয়েছিলাম, তো এই যে চিড়িয়াখানা থেকে নিয়ে আসছিলাম, অনেকেই এই গাছটা দেখছিলেন। আমি অনেক সুন্দর যত্ন করে তিনটা গাছ একসাথে লাগিয়েছিলাম। তো আমার এই গাছটা হলো না মাটিতে, আমি বুঝলাম না কেন। প্রথমে তো ফাঙ্গাল হচ্ছিল মাটির মধ্যে, পরে আমি ঘরে বাহিরে এনে দিলাম যে ঘরে হয়তো বা হচ্ছে না, বাহিরে এনে দিই। তো ভালো কথা, বাহিরেও অনেক দিন হয়ে গেছে, আজকে প্রায় একুশ দিনের মতো। তো দেখি পাতা কেমন যেন পচে পচে যাচ্ছে। তো আমার মনটা খারাপ হয়ে গেলো। পরে উঠালাম, উঠানোর পরে দেখি কোনো কিছু শিকড়ও আসেনি, কিচ্ছু আসেনি, জাস্ট এইভাবেই আছে। তো এটা যে পচেও গেছে অলরেডি। তো মনটা আর কি খারাপ হয়ে গেছে। বাট এটা নিচ থেকে যে এখান থেকে আমি সাইড কাটার সময় দুটো ডাল হইলো, তো ডালগুলো আমি ফেলিনি। হ্যাঁ, ঘরে আমি এই যে এই গাছটা আমি ঘরে রেখে দিছিলাম, জাস্ট আপনাদের দেখাচ্ছি। এই যে দেখছেন কি সুন্দর যে গাছটা গজায় গেছে এবং শিকড় বের হয়ে গেছে, রুট বের হয়েছে, দেখছেন? তো এই জিনিসটা দেখার পরে আমার মনে হলো যে না, আমি এটাকে কেটে কেটে প্রত্যেকটা পার্ট আমি পানিতে ভিজিয়ে রাখবো। এখান থেকে যদি রুট বের হয় তখন আমি এটাকে সেট করব, তখন এটা হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তো আমার এই যে দুইটা ডাল রাখছিলাম আল্লাহর রহমতে, যে দেখছেন একটা, এটার যে রুট বের হয়েছে, আর এটাও যে একটা পুখি বের হয়েছে ছোট, দেখছেন মাথা বের হয়েছে, এটারও যে রুট বের হয়েছে। তো আমি এইভাবেই রাখবো। হ্যাঁ, এটা রাখি, তারপর আপনাদের দেখাচ্ছি ভিডিওটা। তো পাশে থাকেন, সাথে থাকেন, মানে দেখতে থাকেন আর কি কী করছি আমি। তো আমি এটা পার্ট পার্টগুলো কেটে নিব। যেমন এটার রুট বের হওয়ার সিস্টেমটা হলো এখান থেকে এটা, এখান থেকে প্রত্যেকটা পার্টগুলো আমি বের করে নিই। তো গাইস আমার কাটাগুলো বেশি হইলো না, কারণ শুকিয়ে গেছে, মরে গেছে। যে এই একটা হইছে, দুইটা, হ্যাঁ, এই যে মাথারটা তিনটা, আর এই যে লাস্টে চারটা। আমি এখনও শিওর না যে এগুলো হবে কিনা, কারণ গাছটা শুকিয়ে শুকিয়ে গেছে। তারপর চেষ্টা করছি, যদি হয় তো আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক প্রসেসের ব্যাপার, তো আমি এটা সেট করি দেখি। হ্যাঁ, আর এই যেগুলো সব ফেলে দিলাম। হুম, আর এই মাটিটা আমার শুকিয়ে দিব, কারণ এটার মধ্যে যদি জীবাণু থাকে, জার্ম থাকে, শুকিয়ে আমি ভালো মাটির সাথে অ্যাড করব। তো আমার এই প্রসেসটা করাতে আমি দেখলাম যে এটা আমার লাভ হয়েছে। হ্যাঁ, তো আপনারা এইভাবেই করবেন যদি কোনো গাছ টাছ নিয়ে আসেন। তো আমার এ মানে এটা একটা শিক্ষণীয় ভিডিও হলো এটা আমার জন্য। আমি এখানে সেট করে দিয়েছিলাম যে কত বড় তাড়াতাড়ি গাছটা বেড়ে যাবে, বাট আমার এটা হলো না। তো যারা গাছ লাগান তাদের আমি বলছি যে মনস্টের গাছটা প্রথমে পানিতে সেট করবেন এবং পরে ওইটা আপনারা শিকড় রুট গজিয়ে গেলে তখন এইভাবে ডাল থেকে এইভাবে কাটিং আমার মনে হয় না মাটিতে হয়, কারণ মাটিতে এটা পচে যায়। হ্যাঁ, সেই রুটটা হলে রুটের খাবারটা নিতে পারে। তো দেখুন আমি এগুলো সেট করি, দেখাবো কেমনে সেট করছি। তো গাইজ এই যে আমি পানি নিয়েছি, একটা ফ্রেশ পানি। হ্যাঁ, এই পানির মধ্যে আমি যে পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, পাতাগুলোর হাল খুবই খারাপ, তো এটার উপরে একটু ময়শ্চার দিলে হয়তো তাড়াতাড়ি গাছটা গ্রো হবে, এর জন্য বিসমিল্লাহ দিয়ে দিলাম। তো প্রত্যেকটা এইভাবে আমি দিয়ে দিব। এখান থেকে যদি হয় তাহলে সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার, হ্যাঁ এখান থেকেই হবে যদি হয়।
আর বালুর মধ্যে দেওয়াতে আমার গাছটা পুরোটাই নষ্ট হয়ে গেলো। এত বড় গাছ, একটা গাছের দাম বারোশো চোদ্দোশো টাকা, আমি নার্সারিতে কালকে যেয়ে দেখলাম। তো এত দামি গাছ আমি হয়তো পারলাম না। তো আমার এটা না হলেও সমস্যা নাই, আমার যে রুট বের হয়েছে ওটার থেকে আমি আশাবাদী, কিন্তু এটাও হবে ইনশাল্লাহ। তো এই যেইভাবে লাগাবেন, হ্যাঁ, তো এটা পরীক্ষামূলক বসাইছি, এটা হবে ইনশাল্লাহ। তারপরও তো আপনারা যদি কেউ জানেন আমারটা ঠিক আছে কিনা পদ্ধতি, এটা জানাবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।